আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে এখানে যে কোনো ধরনের অনাচার এবং যে কোনো ধরনের নৈরাজ্য, এগুলোর ব্যাপারে কিন্তু আমরা কাজ করব। আমাদের কথাই হচ্ছে যে জনগণের ভোগান্তি যেন না হয়, জনগণ যেন স্বস্তিতে ন্যায্যতার ভিত্তিতে কাজ করবেন, কোনো সমস্যা নেই, আমরা সহায়তা করব। কিন্তু অতিরিক্ত ভাড়া নেবেন, জনগণকে ভোগান্তির মধ্যে ফেলবেন, জনগণকে জিম্মি করে তাদের পকেট কাটবেন, এইটা এখানে হতে দেয়া হবে না। আমাদের এই কাজগুলো জনগণের প্রত্যাশা আসলে অনেক বেশি, কিন্তু আমাদের এইগুলো মোকাবেলা করতে যে ধরনের সুবিধা, যে ধরনের লজিস্টিক বা যে ধরনের আমাদের টেকনিক্যাল ইয়ে প্রয়োজন, সেটা আমাদের অতটা নেই, যার কারণে আমাদের এই কাজগুলো হয়তো যেই গতিতে আমি চাচ্ছি বা আপনারা চাচ্ছেন সেই গতিতে হচ্ছে না। তবে এটা হবে ইনশাআল্লাহ। না, এই জন্যই আমরা একটা ন্যায্যতার ভিত্তিতে একটা ভাড়া নির্ধারণ করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের সিএনজি অটোরিকশার ভাড়া আমরা নির্ধারণ করব। সংশ্লিষ্ট পক্ষ যারা, তাদের সাথে আমরা কথা বলা শুরু করেছি। এই জনগণের কাছেও থেকেও এটার মতামত নেওয়া হবে। ফাইনালি এই ভাড়া নির্ধারণে যে আমাদের যে অথরিটি আছে, সেই অথরিটির মাধ্যমে আমরা এটা বাস্তবায়ন করব। জি, এটা নেওয়া সম্ভব, এটা নেওয়া সম্ভব। তবে এটা হাইলি টেকনোলজিক্যাল একটা বিষয়। এগুলো হয়তো আমাদের এই ইন্টিগ্রেশনে আরও সময় লাগবে, আরও R&D করতে হবে, গবেষণার বিষয় আছে, তবে এটা করা যাবে, এটা সম্ভব।